আমরা তো সকলে জীবনে সুখী হতে চাই, কিন্তু দেখবেন বেশিরভাগ মানুষই জীবনে সুখী নন।
আজ আমি আপনাদের সুখী মানুষ হওয়ার 5টি উপায় বলবো। এই 5টি উপায় ফলো করলে ইনশাল্লাহ আপনিও নিজেকে সুখী মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন।
নাম্বার 1, কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না। নাম্বার 2, নিজের পরিবারকে সময় দিন। নাম্বার 3, নিজেকে ভালোবাসুন। নাম্বার 4, নিজের উপর অর্পিত যে দায়িত্বগুলো এগুলো পালন করুন। নাম্বার 5, নেতিবাচক মানুষ থেকে অনেক দূরে থাকুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে ব্লগটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা মেয়েরা হচ্ছে পরিবারের সবার যত্ন নিতে নিতে নিজের যত্নটা নিতে কিন্তু ভুলে যাই। তো আজকে আমি একটা প্যাক বানাচ্ছি, এটা হচ্ছে চুলে দিব। তো অনেকদিন হচ্ছে চুলে তেমন কিছু করা হয় না, আসলে যে মেইন ব্যাপারটা হচ্ছে সময় পাই না। তো যাই হোক, আজকে একটু মাথায় মেহেদি দিব। তো আমার শাশুড়ি হচ্ছে আমাদের গাছ থেকে মেহেদি নিয়ে আসছে। আমি বলছি যে মা মাথায় মেহেদি দিব, তো মা হচ্ছে ছিঁড়ে দিছে। তো আগের দিন ছিঁড়ে দিছে, সময় ছিল না, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ওটা ব্লেন্ড করে নিলাম। আর এই তো ব্লেন্ড করে নিয়ে চলে আসছি। আর ওটার ভিতর আমি একটু নারকেল তেল আর হচ্ছে লেবু অ্যাড করেছি। আর এটা কিন্তু চুলে লাগানোর পরে যখন চুলটা শ্যাম্পু করা হবে, চুলটা কিন্তু অনেক সিল্কি হবে। আমি আর মা হচ্ছে বাসার নিচে গেছিলাম, নিচে বসে মেহেদিটা লাগাচ্ছিলাম, যেহেতু ঘরটা নোংরা হবে যার জন্য। তো এই তো নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে রান্নাঘরে চলে আসছি। তো জাহিন বাবু হচ্ছে তরমুজ খেতে চেয়েছিল, তো ভাবলাম যে এখন তরমুজটা কেটে দিই। তো তরমুজটা মাশাআল্লাহ ভিতর কিন্তু অনেক লাল ছিল, আর খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল, মিষ্টি ছিল খুব, তো ভালো লেগেছে। আর জাহিন হচ্ছে এই তরমুজটা হচ্ছে এরকম চোচা শুদ্ধ কেটে দিলে খেতে পছন্দ করে, তো ওকে এটা কেটে দিয়ে আসলাম। আর এই যে হচ্ছে কচু শাক, কচু শাক কিন্তু আমার খুবই পছন্দ। আর এই শাকটা হচ্ছে আমার বাসার নিচেই মানে লাগানো হয়েছিল, তো ওখান থেকে মাঝে মাঝে বড় হয়, কেটে কেটে নিয়ে আসি। তো আজকে দুপুরে কচু শাক রান্না করব, মুরগির মাংস রান্না করব আর ডাল রান্না করব। আর মাংসটা আমার আসলে প্রতিদিনই বেশি করা হয়ে যায়, কারণ আমার বাচ্চারা হচ্ছে মাংস ছাড়া খেতেই চায় না। আর রান্না টান্না শেষ করে দেন আমি গোসল করে ফেলবো, ততক্ষণ পর্যন্ত এটা মাথায় থাকবে। তো ওইদিকে দেখেন আমার কচু শাকটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর এটা হচ্ছে এখন আমি তেলে দিয়ে দিব। দেন আমি অন্য একটা কড়াইতে একটু রসুন দিয়ে এটা ভালো করে করে নিয়ে তারপরে দেন আমি ওটা দিয়ে দিব। যে রসুনটা পোড়ানি দেওয়া হয়ে গেছে। আর এই কচু শাকটা কিন্তু খেতে একদম এত মজা। রান্না করতে করতে আজকে কিছু আপু ভাইয়াদের কমেন্টে রিপ্লাই দিব, দেখা যাক আজকে কোন আপু ভাইয়ারা আমার স্ক্রিনে আসে। শাম্মি শাম্মি পেজ থেকে আমার একটা মিষ্টি আপু বলছে খুব সুন্দর গঠনমূলক পরামর্শ দিয়েছেন আপু, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা, thank you আপু, তুমি অনেক ভালো মনের মানুষ। নিপাস ব্লগস থেকে আপু লিখেছে, আপু তরমুজটার দাম কত নিয়েছে? আপু একটা কমেন্ট করে আমাকে বলেছিল, বাট অ্যান্সার দেওয়া হয় নাই। আপু সম্ভবত 200
80 এরকম হতে পারে। সেলিম বিডি কেয়ার থেকে আমার একটা প্রিয় ভাইয়া কমেন্ট করেছে, দারুণ একটি কথা বলেছেন আপু, শিখতে পারলাম। এরকম সুন্দর সুন্দর টিপস দেন যা আমাদের খুব উপকারে আসে, ধন্যবাদ আপনাকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি কমেন্ট করার জন্য। এমডি তারিকুল কবিরাজ পেজ থেকে ভাইয়া কমেন্ট করেছে, আপনার একটা ভিডিওতে আমি দুইটা কমেন্ট করেছি, দুইটা কমেন্টই ভাইরাল, একটাই 1200 রিয়াক্ট পেয়েছি আর একটা 1600 রিয়াক্ট। আচ্ছা আলহামদুলিল্লাহ, খুবই খুশি হলাম শুনে। My own world থেকে আপু কমেন্ট করেছে, টপ ফ্যান কেমনে হইতে হয় শিখাই দাও। আচ্ছা আপু কিন্তু আমার একটা মিষ্টি বড় আপু, আপু আমাকে অনেক স্নেহ করে আর আপু খুবই সুন্দর সুন্দর ভিডিও বানায়, সবাই একটু ওনার পেজটা ভিজিট করে আসবেন। আচ্ছা টপ ফ্যান অনেকে এটা জানেন না যে টপ ফ্যান কিভাবে হতে হয়। আপনি একজনের পেজে রেগুলার ভিডিও দেখবেন, কমেন্টস করবেন, তারপর আপনি টপ ফ্যান হয়ে যাবেন। সিম্পল লাইফ পেজ থেকে আপু কমেন্ট করেছে, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছো আপু, অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। রুজি 000 পেজ থেকে আপুটা কমেন্ট করেছে, আপু কিন্তু আমার পেজে খুবই অ্যাক্টিভ এবং প্রত্যেকটা ভিডিওতে আপুর কমেন্ট পাই। Thank you আপু সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। শাহজাদি লাইফস্টাইল থেকে আপু কমেন্ট করেছে, ঠিক বলেছেন আপু, অসংখ্য ধন্যবাদ এত গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, এত এত সুন্দর সুন্দর সবার কমেন্ট পেয়ে খুবই ভালো লাগে। যখন কমেন্ট বক্স চেক করতে যাই আর আমার প্রিয় আপু ভাইয়াদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, তখন কিন্তু মনটা অনেক ভালো লাগে আর হচ্ছে নতুন কাজ করার উৎসাহ পাই, নতুন নতুন ভিডিও মেক করতে খুবই ভালো লাগে। যাই হোক, ধৈর্য সহকারে যারা এই পর্যন্ত আমার সাথে আছেন আমার ভিডিওর সাথে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।